তো আমি বলছি, "আচ্ছা ঠিক আছে আপু।" আমি রাজি হইছি। আমার হাতে কিছু টাকা ধরায় দেয়। ৩০,০০০ টাকার মতো ভিডিওর ক্লিপ রাখে। একটা রেস্টুরেন্ট, আমি সেখানে আমার বোনের সাথে যাইতাম বেড়াইতে। তো সেই সূত্রে তার সাথে পরিচয় হই। তার সাথে কথা হয় ফ্রেন্ডলি। ১ মাস যাবত ওর সাথে আমার কথা হয়। এভাবে নরমালি। আমার ঠিকই একটা দুর্বল সাইড তৈরি হয় ওর প্রতি। তখন আমি তাকে প্রপোজ করি। তখন সে অনেক ভাইবা চিন্তা অ্যাকসেপ্ট করে। তা আমি তার কাছে কিছু, কিছু না অনেকটাই মিথ্যা বলি। যেমন আমার ফ্যামিলির কেউ নাই, আমার মা-বাবা নাই। মিথ্যা কথা বলি আমি এটা। আমার মা-বাবা ছিল। হয়তো তাকে পাওয়ার জন্য বা দুর্বল সাইড এমনি আমি একটু ওরে মানে আমার প্রতি দুর্বল করার জন্য আমি কথাগুলো বলি। তো তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়। তার মার সাথে, তার মার নাম্বার আমি তার কাছ থেকে নিয়ে তার মার সাথেও আমার একটা মানে মা আমি আপনাকে ভালোবাসি মানে একটা অন্যরকম পজিশন তৈরি হয়। তো তার মা আমাদের মেনে নেয়। মেনে নেওয়ার মাঝখানে আমাদের মানে ওর ছুটি ছিল। তাদের এলাকায় যাওয়ার কথা ছিল। বাট বেড়ায় আসছি, তাদের এলাকায় থেকে আসছি আমি। ওইখানে হোটেলে থাকা পড়ে আমার।
ওই ছেলের সাথে হোটেলে ছিলেন?
না, না। ওয় ওদের বাড়িতে যায়।
আচ্ছা, আর আপনি একা হোটেলে ছিলেন?
হুম। আমার সাথে ঘোরাঘুরি করি আমরা, ওর মা সহ ঘোরাঘুরি হয়। তারপর আমি চলে আসি ঢাকায়।
আপনি যে তাদের এলাকায় গেলেন, ঢাকার বাইরে গেলেন, আপনার পরিবার থেকে আপনাকে মানে কেউ কোনো কিছু বলে নাই বা?
না, আমি তখন একটা মানে ঢাকায় থাকতাম।
আপনি ঢাকায় ব্যাচেলর থাকতেন?
হ্যাঁ, চাকরিতে ছিলাম, পড়াশোনাতেও ছিলাম। তো ওর যেদিন ছুটি শেষ ওইদিন আমরা ব্যাক করে ঢাকায় চলে আসি। তো পরবর্তীতে আবার যাব ঘুরতে, পরে আবার যাই ওদের এলাকায়। তখন কোথাও মনে হইল যে এভাবে ওর ঘোরাঘুরিটা ঠিক হচ্ছে না। আমি তখন আমার এক প্রকার ইচ্ছা জাগে যে না আমরা বিয়েটা করি। তো আমি তাকে জানাই যে আমি এবার একা যেয়ে হোটেলে থাকবো না, আমরা বিয়ে করে ফেলি। ঠিক আছে। তখন আমি আমার শাশুড়িকে ফোন দেই। আমার শাশুড়িকে জানাই যে মা আমরা বিয়ে করতে চাইতেছি, আপনি কি বলেন? তো ঠিক আছে কর, তোরা যেটা ভালো মনে করিস আমি তোর সাপোর্টে আছি। শাশুড়ির অনুমতি নিয়ে আমাদের বিয়ে হয়। হুজুরের মাধ্যমে আমাদের বিয়ে হয়। ওইখানে আমরা ২ জন সিগনেচার করি। যেখানে কাবিন ছিল ৳১,০০,০০০। আমরা ওইখান থেকে হোটেলে ব্যাক করি। ব্যাক করার ২ দিন পরে আমি আমার বাসায় চলে আসি, ওয় ওর বাসায় চলে যায়।
আপনি যে বিয়ে করলেন এটা বাসায় জানালেন না?
না, না, আমার বাসায় জানাই নাই। তখন আর বলা হয় না। আমি তার বাসায় আবার যাই বেড়াইতে। আমি তার বাসায় বেড়াইতে যাই ডিরেক্ট তখন। তখনই মানে আমার ফ্যামিলি জাইনা গেছে যে আমার বিয়ে হয়ে গেছে বা আমি ওর সাথে চলে গেছি। আমাকে তখন আমার ফ্যামিলি এক প্রকার চাপ সৃষ্টি করে, তুমি চলে আসো। অনেক কথা বলে। আমি তাদের সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দেই। কারণ আমার একটা ভয় ছিল যে তাদের কাছে আবার ব্যাক করলে তারা আমাকে আর আমার হাসব্যান্ডের কাছে ফিরতে দিবে না। এই অন্যরকম একটা ইয়া ছিল। তো এভাবে আমাদের সংসার জীবন অনেকটা সময় চলে যায়। আমার ফ্যামিলি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। যাই হোক, সব ঠিকঠাক চলছিল। হঠাৎ করে সে তাকে নিয়ে আমি ঢাকায় চলে আসি। সংসার ভালোই চলছিল। আমি ১ম বাবু কনসিভ করি। কনসিভ করার পর সে সম্পূর্ণ সময়টুকু আমার পাশে ছিল। আমার একটা মেয়ে বাচ্চা দুনিয়াতে আসলো। তো সংসার ভালোই চলছিল। মানে আমার বাচ্চা বড় হইতে লাগলো। আমি ২য় কনসিভ করি। আমার শ্বশুরবাড়িতে একবারে সেটেল হওয়ার কথা ছিল। তো আমি রাজি হই না। তাকে শর্ত দেই যে আমি যদি আমার শ্বশুরবাড়িতে যাই তাহলে তোমার আমার মেয়ের খরচটা আমাকে আলাদা দিতে হবে। সংসারের খরচের সাথে দিলে হবে না। সে রাজি হয় না। সেদিন রাজি না হয়ে আমার গায়ে হাত তুলে তো সেদিন সে আমাকে জানায় যে আমাদের বাড়িতে তোমার কোনো জায়গা নাই। এরপর থেকে আর সে আমার সাথে ভালো করে আর কথা বলে নাই কখনো। আমরা একই ছাদের নিচে ছিলাম কিন্তু বাট দুজনে একজনের সাথে আরেকজনের তেমন কথা হইতো না। আমি যদি কোনো কিছু কথা বলতাম যেমন আমি অসুস্থ যে আমার এই মেডিসিনটা লাগবে, এনে দিত না। তো আমি 2nd baby conceive করার পর সে আমার পাশে একবারের জন্য ছিল না ধরতে গেলে। একদিনের জন্য ডাক্তার বা কোনো খরচ, একটা ভালো খাবার কিচ্ছুই এনে দেয় না। আমার বড় মেয়ের যে সমস্যাটা ওইটার জন্য লাস্ট একটা টেস্ট ছিল। ৯ তারিখ আমরা আমার হাসব্যান্ড সহ আমরা বাসা থেকে ওরে নিয়ে ডক্টরের কাছে যাই। করাইতে যাওয়ার পর আমার ওইখানে দাঁড়ায় থাকতে হয় অনেকক্ষণ টেস্টের জন্য। সেক্ষেত্রে আমার পায়ে এত পরিমাণের পানি নামে, অনেক খারাপ লাগতেছিল। তো বাসায় ব্যাক করার সময় দেখা যায় বাসে থেকে ওর কাজের জায়গায় আসার পরে ওই বাস থেকে নেমে যায়। তখন আমি ওকে রিকোয়েস্ট করি যে আমাকে বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য। কিন্তু সে আমার কথা শুনে নাই। আমার মেয়েও তখন অসুস্থ আর আমি নিজেও অসুস্থ ছিলাম। এত পরিমাণের অসুস্থ ছিলাম সেটা বোঝানোর মতো না। তো আমি আমার মেয়েরে নিয়ে ওইখান থেকেও তো ওইদিন আমি বাসায় আসার পর রাত্রে আরো বেশি অসুস্থ হয়ে যাই। আমি উঠতে পারতেছিলাম না। সে আমাকে বাসায় এসে দেখে সেদিন আমাকে এভয়েড করে যে আমি যে অসুস্থ আমি তারে জানাইছি, সে গুরুত্বটা আমাকে দেয় নাই। পরের দিন আমি ওইদিন একটু ব্যথা ছিল হালকা পাতলা, এর মধ্যে ডেট ওভার হয়ে গেছে। কিছু মানে বুঝতেছিলাম না। তো আমি কি করি যে একাই চলে যাই ওইখানে। অসুস্থর কারণে আমি ওই হসপিটালে যেয়ে একটা আল্ট্রা করাইতে। ওইদিন তারে আমি কিছু জানাই নাই। কারণ সে অসুস্থ দেখেও যখন গুরুত্ব দিচ্ছিল না তখন আমারও একটা রাগ ছিল। ঠিক আছে আমি যাই দেখি আল্ট্রা করি কি অবস্থা জানি। আল্ট্রা করাই, আল্ট্রা রুমে আমাকে জানানো হয় যে আপনার অবস্থা ভালো না, সিজার ছাড়া কোনো উপায় নাই। সে মুহূর্তে আমি আমার হাসব্যান্ডকে ফোন দেই। আমাকে একটা ব্যস্ততা দেখায়। কিসের জন্য ফোন দিছেন? অনেক রাগ হয় যে দেখে গেছে আমি অসুস্থ কিন্তু আমার ফোনটার কোনো গুরুত্ব দিচ্ছিল না। তখন আমি যিনি আল্ট্রা করছে উনার সাথে আমি শেয়ার করি। অনেক কিছু বলি যে উনাকে আমি শেয়ার করি। আমার পারিবারিক বিষয়গুলো শেয়ার করি যে আমার বড় মেয়ে অসুস্থ। তারপর শেয়ার করার পর উনি আমার মাথায় ঢুকায় যে একটা বাচ্চা নিয়ে তো তুই পালতে পারোস না, আরেকটা বাচ্চা কি? একটা কাজ করেন, আমার এমন একজন পরিচিত আছে আপনার বাচ্চাকে দেখাশোনা করবেন। আপনি উনার মানে উনি দেখাশোনা করবে, আপনার কাছে থাকবে এমন একটা কথাও দেয় আমাকে। তো আমি বলছি, "আচ্ছা ঠিক আছে আপু।" আমি রাজি হইছি। আমার হাতে কিছু টাকা ধরায় দেয়। ৳৩০,০০০ র মতো ভিডিওর ক্লিপ রাখে। আর দ্বিতীয়ত আমার দিয়ে একটু কয়েকটা কথা নেওয়ায় যে বাচ্চার দায়ভার আমার নাই, আমার হাসব্যান্ড দেখাশোনা করে না। আমাকে সিজার রুমে যাওয়ার আগে বলতেছে একটা স্ট্যাম্পে সিগনেচার দিতে হবে। ওইখানেও স্ট্যাম্পে সিগনেচার দিই। কোন লেখা ছিল না। সাদা কাগজে একটা স্ট্যাম্পে আমার সিগনেচার নেই। আমি ভাই বুঝছিলাম যে সিজার করানোর জন্য উনি স্ট্যাম্পে সিগনেচার নিছে। তো ভাইয়া তখনও বুঝি নাই যে আমি কি ভুল করতেছি। তখন আমার ডেলিভারি হয়, হওয়ার পরে ওইখানে আমার বাচ্চার আমার লাস্ট একবার দেখানো হয়। ডেলিভারি রুমে এড করে আর আমাকে দেখায় না। পরে বলে, "তোর বাবু মারা গেছে।" একটা ছবি দেয় আমাকে। আমার কাছে এখনো আছে। আমি ওইটাই বিশ্বাস করি। সপ্তাহখানেক যাওয়ার পরে আমি ভুইলা গেছি যে আমার মেয়ে তো মারা গেছে। আর তো কিছু করার নাই। আমি ওইটা ভুলে গেছি। আমি তখনও জানতাম না যে আমার হাসব্যান্ডের কাছে খবর আসছে আমি বাচ্চা বিক্রি করে দিছি। কিন্তু আমি তো বিক্রি করিনি। আমি তো জানি বাচ্চা মারা গেছে। যদি বাচ্চা জীবিত থাকতো আমি জানতাম তাহলে অবশ্যই আমি পদক্ষেপ নিতাম। কিন্তু আমি তো জানি না। এখন আমি আমার হাসব্যান্ড আমার বাসায় তালাকনামা পাঠাইছে একবারের জন্য। মানে ও উনার মেয়ে, ওই হসপিটালের মেয়ে আমার থেকে আমার হাসব্যান্ডের আইডি নিয়া ওর কাছে আবার এই ভিডিওগুলো সেন্ড করছে।
আপনি নিজের বাচ্চা বিক্রি করে দিয়েছেন।
এটা আমাকে বলে কিন্তু ভাইয়া এমন কিছু না।
তো ওদের তো টাকা নিয়েছেন আপনি।
হ্যাঁ, আমার হাতে কিছুটা টাকা। এটা দেখলে সবাই বুঝবে যে মাত্র ২০-৩০ হাজার টাকার বিনিময়ে কেউ কারো সন্তান দিয়ে দেবে।
সম্মানিত দর্শক, আপনারা যারা গল্পটা এতক্ষণ শুনছিলেন, গল্পের এই অবস্থায় আমাদেরকে যেটা মনে হচ্ছে যে অসংলগ্নতা আছে এবং অস্বচ্ছতা আছে। আমরা আমাদের অতিথিকে এতটুকু কথা বলতে চাই, যদি আপনি নিজের ইচ্ছায় এমন ঘটনা ঘটিয়ে থাকেন তাহলে তো অবশ্যই এটা আইনের চোখে দণ্ডনীয় অপরাধ। আর যদি আপনি নিজের ইচ্ছায় না ঘটিয়ে থাকেন, প্রতারণা করা হয়ে থাকে বা আপনার কাছ থেকে বাচ্চাটা ছিনিয়ে নেওয়া হয়ে থাকে বিভিন্ন কায়দায়, তাহলে অবশ্যই আপনি আইনের আশ্রয় নিতে পারবেন এবং আপনার নিকটস্থ থানায় আপনি যোগাযোগ করুন, অবশ্যই তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। নিজের সদ্য জন্ম নেওয়া বাচ্চাকে মা কখনোই বিক্রি করতে পারে না। এটা আইনত সম্পূর্ণ অবৈধ এবং গুরুতর ফৌজদারি অপরাধ। কেউ যদি শিশুকে দত্তক নিতে চায় বা দিতে চায়, সেটার জন্য আদালতের তত্ত্বাবধানে সমাজসেবা অধিদপ্তরের অনুমোদনে সম্পূর্ণ নথিভুক্ত প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। আজ এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ।